গ্যাসের সিলিন্ডার ফেটে পুরো বাড়ি ভস্মীভূত নন্দীগ্রামে। দুপুরে ঘটনাটি ঘটেছে নন্দীগ্রামের এক নম্বর ব্লকের পুরুষোত্তমপুর গ্রামে। পুরুষোত্তমপুর গ্রামের বাসিন্দা সুভাষ দোলই নামের এক ব্যক্তি, তার বৌমা দুপুরে বাড়িতে গ্যাসের ওভেন জ্বালিয়ে দুধ গরম করছিলেন। ঠিক সেই সময় গ্যাসের পাইপলাইন লিকেজ হয়ে যায়। মুহূর্তের মধ্যে আগুন লেগে যায় গ্যাসের সিলিন্ডারে এবং কোনো কিছু বুঝে ওঠার আগেই পুরো বাড়িতে ছড়িয়ে পড়ে আগুন। গ্যাসের আগুনে ভস্মীভূত হয়ে পড়ে পুরো বাড়ি। এলাকার প্রতিবেশীদের সাহায্যে আগুন নিয়ন্ত্রণে আনলেও আগুনের বিভীষিকায় ভস্মীভূত হয়ে গেছে সুভাষ দোলই বাবুর বাড়ি। বাড়িতে জামা কাপড় থেকে শুরু করে আসবাব সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে। অসহায় হয়ে পড়েছেন নন্দীগ্রামের দোলই পরিবার।
ওই পাইপ ফেটে গেছে।
কিসের পাইপ?
ওই গ্যাসের পাইপ।
আপনারা কোথায় ছিলেন?
আমরা এইখানে ছিলাম। ওই দুধ গরম করছিল, কম হালকা দুধ, সেই ধরাতে যে দেখা গেল যে বাস্ট হয়ে গেছে। আর আগাতে পারিনি, একদম পুরোটা ধরে গেছে। বাসের কামরা দিয়ে টালি ছাল ছিল তো, একদম পুরোটা ধরে গেছে, একদম কিছু নেই, সব একদম পুড়ে গেছে।
আপনার নাম?
সুভাষ দোলই।
এটা কোন জায়গা?
পুরুষোত্তমপুর, নন্দীগ্রাম পুরুষোত্তম।
ঘটনাটা ঘটলো দাদা?
তা এখানে এই রান্না করছিল আর কি, এই গোড়া থেকে লিক হয়ে
গ্যাস সিলিন্ডারে ওভেন বলুন।
আগুনটা, গ্যাস সিলিন্ডারের ওখান থেকে আগুনটা ধরে আর কি, ধরে উপরে টালিতে ধরে, তারপরে সেখান থেকে একদম বাঁশ কাঠ ধরে আগুন ধরে একদম উপর অবধি ওঠে। তখনই ঘরে আগুন লাগে, আগুন লেগে এই এ হয়ে যায়। তারপরে গ্রামবাসীর এতে নেবা সহযোগিতায় নেভানো হয়েছে।
সহযোগিতা জল।
আপনার নাম?
আমার নাম রবীন পাত্র।
আপনি কে হন এনাদের?
আমি এনার পুত্রা হই, প্রতিবেশী পুত্রা। হ্যাঁ।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, প্রদম বসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six.